তার জন্য দুঃখিত আমি। পুনরায় আপনাদের সঙ্গে আবার জুড়ে গেলাম। যেটা আলোচনা করছিলাম যে shek Hasina শেষ পর্যন্ত জোর করেই কিন্তু ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। গতকাল যখন ঢাকা জুড়ে মিছিল, মানুষের মিছিল, জনবিস্ফোরণ বলা যায়, সেই জনবিস্ফোরণ, মানুষ সমস্ত রাস্তায় মানুষ নেমে পড়ে, ছাত্রছাত্রীরা শুধু নয়, তাদের সঙ্গে তাদের পরিবার, তারাও সাধারণ মানুষ সবাই যোগ দেয়। সেই আন্দোলন কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নেয়। পুলিশ একটা সময় প্রথম দিকে বাধা দেওয়ার চেষ্টা করে, কারফিউ জারি করা হয়েছিল। জানেন যে গত পরশু রাত থেকে, রবিবার রাত থেকে কারফিউ জারি করা হয়েছিল, কিন্তু কারফিউ না মেনে মানুষ কারফিউ ভেঙে কিন্তু এগোতে থাকে। কোনোভাবেই পুলিশ এবং সেনা তারা আটকাতে পারছিলেন না। এই সময় shek Hasina তিনি খবর পাচ্ছিলেন যে মানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে ঢাকায় এবং তারা মিছিল করছে শহীদ মিনার থেকে শাহবাগের দিকে গেছে, অর্থাৎ যেখানে প্রচুর মানুষ, শুধু কালো কালো মাথা, একটাই দাবি, shek Hasina সরকারের পতন চান তারা। এই আওয়াজ শেখ হাসিনার কানে পৌঁছেছিল এবং তিনি সেই সময় সেনাবাহিনীর অফিসারদের ডেকে পাঠান পুলিশ প্রধান সহ বিভিন্ন আইন শৃঙ্খলার যে বাহিনী রয়েছে তাদের প্রধানদের এবং সরকারের পরামর্শদাতা, সরকারের পদস্থ অফিসার তার পরামর্শদাতাদের তিনি আলোচনা করেন তাদের সঙ্গে। এবং শেষমেশ সেটা আমি বলছিলাম যে তিনি বারবার চাইছিলেন জোর করা হোক, জোর অর্থাৎ সেনা এবং পুলিশ আন্দোলনকারীদের হটিয়ে দিতে কঠোর ব্যবস্থা নিক। তাই তিনি, কারণ তিনি চাইছিলেন যে কারফিউয়ের মধ্যে কিভাবে এত মানুষ রাস্তায় নামে, তিনি ধমক দেন সেনা এবং পুলিশ কর্তাদের। এবং একটা সময় যেটা বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি যেগুলো বলছে যে কিভাবে তার যখন পদত্যাগ করার আগে যে ছবিটা সেটাকে ফুটিয়ে তুলেছে, যে সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী shek Hasina তিনি পদস্থ অফিসারদের তিনি বলেন যে মনে রাখবেন, এই পদগুলোতে কিন্তু আমি আপনাদের বসিয়েছি, আমার নির্দেশ আপনাদেরকে ক্যারি করতে হবে, আদেশ পালন করতে হবে। আপনারা আপনাদের ফোর্সকে বলুন, পুলিশ এবং সেনাকে বলুন আন্দোলনকারীদের হটিয়ে দিতে আরো কঠোর পদক্ষেপ নিতে। এবং এই সময় যে তিনি ধমক দেন যে কিভাবে পুলিশের গাড়ি এবং সেনাবাহিনীর ট্যাঙ্কে এই আন্দোলনকারীরা উঠে যাচ্ছে এবং সেনারা সেখানে চুপ, তারা কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? এবং তিনি দাবি করতে থাকেন বারবার যে আন্দোলনকারীরা অনেক, তিনি কঠোর হাতে মোকাবিলা করতে চান এবং সেনা এবং পুলিশ ভালো কাজ করছে, সেনারা কঠোর হাতে মোকাবিলা করুক। একটা সময় সেনাকর্তারা, পুলিশ কর্তারা এবং প্রশাসনের উচ্চপদস্থ অফিসাররা তারা শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, এখন সারা বাংলাদেশের সাধারণ মানুষ তারা এই আন্দোলনে যুক্ত হয়ে পড়েছেন, তাই কোনোভাবে এটাকে আর নিয়ন্ত্রণের মধ্যে নেই, তার সব থেকে উচিত কাজ পদত্যাগ করা। এবং তিনি বেঁকে বসেন যে তিনি কোনোভাবেই পদত্যাগ করবেন না, তিনি এর মোকাবিলা করবেন, তিনি কোনোভাবেই, কারণ তিনি চান সাহসের সঙ্গে লড়াই করতে। তিনি বঙ্গবন্ধু কন্যা মুজিবুর রহমানের কন্যা, তিনি হারতে শেখেননি। কিন্তু যার জন্য অনেকটাই অস্বস্তি বোধ করছিলেন প্রশাসনের পদস্থ কর্তারা। তো যেটা তারা চাইছিলেন যে পদত্যাগ করে এই মেসেজটা দিতে আন্দোলনকারীদের যে সরকারের পতন হয়েছে, কিন্তু কোনোভাবেই সেটা মানতে পারছিলেন না shek Hasina। শেখ হাসিনার বোন জানেন রেহেনাও কিন্তু তার ছোট বোন, তিনিও প্রধানমন্ত্রীর পরামর্শদাতা, তিনিও দিদিকে বোঝান যে এই মুহূর্তে যা অবস্থা তাতে পদত্যাগ করাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ, কিন্তু রেহেনার কথাও তিনি রাখেননি। তখন প্রশাসনের শীর্ষ কর্তারা তারা যোগাযোগ করেন, লন্ডনে শেখ হাসিনার ছেলে রয়েছেন সজীব ওয়াজেদ জয়, তার সঙ্গে কথা হয়, আলোচনা হয়। তিনি বুঝতে পারেন ব্যাপারটা, তাকে এখানকার পরিস্থিতি সব বোঝানো হয়। আর তাছাড়া সোশ্যাল মাধ্যমেও তো তিনি দেখতে পাচ্ছেন, সমস্ত খবর তিনি পাচ্ছেন প্রশাসনের কাছ থেকে, যেহেতু প্রধানমন্ত্রীর পরামর্শদাতা। তিনি শেখ হাসিনাকে বোঝান যে আর কিছু করার নেই, তার পদত্যাগ করাটাই সব থেকে উচিত কাজ হবে। ইতিমধ্যেই খবর আসে যে বিশাল জনতা, ছাত্র, সাধারণ মানুষ, তারা মিছিল করে শাহবাগ থেকে গণভবন, যেটা প্রধানমন্ত্রীর বাসভবন, সেই বাসভবনের দিকে তারা আসছেন। অর্থাৎ একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। প্রধানমন্ত্রী, তারা শীর্ষ পুলিশ কর্তারা, সেনাকর্তারা বোঝাচ্ছিলেন যে জীবনহানির আশঙ্কা রয়েছে, কারণ যেভাবে উত্তেজিত মানুষ যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটাচ্ছে, তাতে প্রধানমন্ত্রীর বাড়িতে তারা ঢুকে পড়ে তাকে আক্রমণ করার সম্ভাবনা প্রবল। তাই এই মুহূর্তে তার পদত্যাগ করে তার এই জায়গা থেকে ছেড়ে চলে যাওয়া উচিত। তখন সেনাকর্তারা জানেন যে মিছিলটা বেরিয়েছে, সেই মিছিল আসতে 45 মিনিট সময় লাগবে। এই 45 মিনিটের মধ্যে শেখ হাসিনাকে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কি করবেন, কারণ এখানে তারা এসে পৌঁছে গেলে তারা প্রধানমন্ত্রী গণভবনে ঢুকে পড়বেন, হাজার হাজার মানুষ তাদের আটকাতে পারবেন না। প্রশাসনের কর্তারা অসহায় হয়ে গিয়েছেন।
তাই 45 মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। তখন তিনি পরিস্থিতি বুঝতে পারেন এবং তিনি পদত্যাগ করেন, অর্থাৎ তিনি পদত্যাগে রাজি হন যে তিনি পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে চলে যাবেন। তো যাই হোক, শেষমেশ প্রশাসনের কর্তারা তারা পদত্যাগে রাজি করিয়ে ফেলেন যে শেখ হাসিনাকে, এবং কারণ যেভাবে এই দূর মানুষ, হাজার হাজার মানুষ এদিকে আসছেন, তাতে আর কোনোভাবেই তাকে রক্ষা করা সম্ভব নয়। সেই সময় shek Hasina তিনি বলেন তিনি জনগণের উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চান, জনগণকে বলতে চান, পুরো বিস্তৃত তিনি পুরো ঘটনার কথা বলতে চান, কিন্তু আর সময় নেই। সেনাকর্তারা জানিয়ে দেন যে আর কোনো সময় নেই, আর ভাষণ দেওয়ার মতো অবস্থা নেই, কারণ যে কোনো মুহূর্তে ইতিমধ্যে 45 মিনিট, মানে এই 45 মিনিট সময় তারা দিয়েছেন, তার মধ্যে অনেকটা সময় কেটে গিয়েছে। অনেক আগে তার গোয়েন্দাদের রিপোর্ট বা মুহুর্মুহু গোয়েন্দাদের রিপোর্ট আসছিল, যারা রয়েছেন ঘটনাস্থলে তারা জানাচ্ছিলেন যে কি পরিস্থিতি, এবং তাতে আর এখানে থাকাটা কোনোভাবে নিরাপদ নয়। তাই শেষমেশ তিনি পদত্যাগ করেন এবং তিনি ওখান থেকে ওই জায়গা ছেড়ে তিনি রওনা হয়ে যান। প্রথমে তিনি যান তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে, সেখানে হেলিপ্যাডে আসেন shek Hasina, সেখানে কয়েকটি লাগেজ ওঠানো হয়। তারপরে shek Hasina যেটা এবং তার বোন যান বঙ্গভবনে, সেখানে বঙ্গভবনে যান, সেইখানেই কিন্তু পদত্যাগের যে চিঠি সেটা টাইপ হয়ে গিয়েছিল, সেটাতে তিনি সই করেন এবং বিকেল 2:30 নাগাদ তিনি বাংলাদেশ সেনাবাহিনীর হেলিকপ্টারে তিনি রওনা হয়ে যান ভারতের দিকে, এবং প্রথমে ত্রিপুরার আগরতলায় আসেন এবং সেখানে বিএসএফ এর আগরতলায় বিএসএফ এর হেলিপ্যাডে নামেন এবং সেখান থেকেই তিনি রওনা হন দিল্লির উদ্দেশ্যে। যেটা বারবার বলছিলাম যে একজন আওয়ামী লীগের সভাপতি তিনি shek Hasina চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন। এবছর 11ই জানুয়ারি তিনি শপথ নিয়েছিলেন প্রধানমন্ত্রী হিসাবে। 1996 সালে যখন সপ্তম এই সরকার গঠন করেছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 2021 সালে নির্বাচনে ভোটে বিএনপি জয়ী হয়েছিল, যদিও আওয়ামী লীগ বিরোধী দলে চলে যায়। তখন সংসদে বিরোধী দলনেত্রী ছিলেন shek Hasina. আবার 2008 সালে তিনি তার তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে তিনি বিজয়, তার দল বিজয়ী হয়, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি জয়লাভ করেন। 2014 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠে, একতরফা নির্বাচন, বিরোধীদের অংশগ্রহণ তারা করেননি, ভোট লুট, আমি যেটা বারবার বলছি সেটা অত্যন্ত বাংলাদেশের মানুষের মনে অত্যন্ত এফেক্ট পড়েছে।
সেই সময় 153টি আসনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান। এবং 2018 সালেও বিতর্কিত নির্বাচন হয় জাতীয় সংসদে, সেখানেও প্রধানমন্ত্রী হয়, যেটা এর আগেও বলেছিলাম যে সেই ভোটটাতে বিরোধীরা অভিযোগ করেছিলেন যে রাতের ভোট, দেখা গেছিল রাতের বেলাতেই ব্যালট পেপারে হচ্ছে স্ট্যাম্প ইয়ে হয়েছে, ছাপ দেওয়া হয়েছে, অর্থাৎ ভোটই হয়নি। এই ভোটের নামে প্রহসন, এইটা কোথাও যেন মানতে পারেননি বাংলাদেশের জনগণ। এবং 2024-এর জানুয়ারি মাসে সেখানেও কিন্তু বিএনপি বিরোধীরা অংশগ্রহণ করেনি, যার ফলে কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে একটা এইরকম সমস্যা, অর্থাৎ প্রতি পদে পদে যে এই ডিক্টেটরশিপ, অর্থাৎ মানুষকে ভোটে অংশগ্রহণ করতে না দেওয়া, বিরোধীদের মর্যাদা না দেওয়া, সেটার একটা বিশাল প্রভাব পড়ে। মানুষ মেনে নিতে পারেননি যে যেভাবে এই ভোটগুলো নির্বাচনে তিনি জোর করেই নির্বাচনে জিততে চেয়েছেন, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। ঠিক একইভাবে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমও দাবি করছে যে শেষ পর্যন্ত তিনি জোর করেই ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন গতকাল, এবং সেনাবাহিনী এবং পুলিশ কর্তারা অসহায়তা প্রকাশ করার পর এবং শেষমেশ যে তার ছেলে তাকে বোঝানোর পর তিনি ইস্তফা দিতে রাজি হন এবং তারপরেই তিনি বাংলাদেশ ত্যাগ করেন। এবং তারপরেই জানেন যে সেই গণভবন ছেড়ে চলে আসার পর সেই গণভবনের কি অবস্থা হয়, বহু রাত পর্যন্ত মানে সে গণভবনের দখল নিয়ে নেয় সাধারণ মানুষ, যেটা সেনাবাহিনীর এবং পুলিশ কর্তা তাকে বুঝিয়েছিলেন যে যদি এরপর গণভবনে তিনি থাকেন তাহলে একটা ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে, প্রাণহানি হয়ে যাবে, কারণ যেভাবে উত্তেজিত মানুষ এদিকে আসছে। এবং তাই দেখলাম আমরা যে সেই গণভবনে হাজার হাজার মানুষ ঢুকে পড়লেন, শেখ হাসিনার যে বিছানা, সেই বিছানাতেও শুয়ে পড়লেন তারা, বেশ আরাম করে তাদের মানে দেখলাম যে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে তারা ছবি পোস্ট করেছেন যে বিছানায় শুয়ে আরাম করছেন, অনেক রকম মন্তব্য করছেন। অনেকে দেখছি খাবার খাচ্ছেন, রান বিরিয়ানি, চিকেন সব অন্যান্য খাবার আছে, সেই খাবার খাওয়ার ছবি তারা পোস্ট করেছেন। অনেকে দেখছি যে ফ্রিজ খুলে তার যে মালপত্র যা আছে, মাছ, খাবার দাবার যেগুলো আছে নিয়ে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে যা কিছু আছে, যা কিছু সমস্ত জিনিসপত্র লুট হয়ে গিয়েছে। অর্থাৎ কাউকে দেখা যাচ্ছে রাস্তায় চেয়ার নিয়ে যাচ্ছেন, কেউ সোফা নিয়ে যাচ্ছেন, কেউ কম্পিউটার নিয়ে যাচ্ছেন, এমনকি কাপড় জামা সেগুলোও নিয়ে চলে যাচ্ছেন। পুকুর, ওখানে যে সুইমিং পুল আছে, সুইমিং পুলে সাঁতার কাটতে দেখা যাচ্ছে অনেককে। এবং ভয়ঙ্কর একটা কাণ্ড। এবং যেটা দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী যে চেয়ারে বসে কাজ করতেন বাড়িতে, সেই চেয়ারে বসে অনেকে ছবি তুলে পোস্ট দিয়েছেন। অর্থাৎ মানে ভাবা যায় না যে হচ্ছে এই পরিস্থিতি যে ঠিক মানে আমরা মনে হয় যে শ্রীলঙ্কায় যেমন বেশ কয়েক বছর আগে শ্রীলঙ্কায় একই জিনিস হয়েছিল, রাষ্ট্রপতি ভবনে ঢুকে এইভাবেই তাণ্ডব চালিয়েছিল ওখানকার বিক্ষোভকারীরা। রাষ্ট্রপতি ভবনে ঢুকে সেখানে দখল নেওয়া, লুটপাট করা, রাষ্ট্রপতি ভবনের ভেতর ঢুকে খাবার খাওয়া, সুইমিং পুলে সাঁতার কাটা, মানে সেই পরিস্থিতি, সেই ছবিটাই আমরা দেখলাম গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী যে বাসভবন গণভবন, সেই একই ছবি দেখলাম। প্রধান বিচারপতির, বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ভবন, সেই ভবনও কিন্তু একই ছবি দেখা গেল যে মানুষ সেখানে হাজার হাজার মানুষ ঢুকে পড়ছেন, নিজেদের মতো করে থাকছেন, লুটপাট করছেন, বিছানায় শুয়ে পড়ছেন, সোফাতে বসে ছবি তুলছেন, চেয়ারে বসে ছবি তুলছেন এবং সেগুলো পরবর্তীকালে লুটপাট হয়ে যাচ্ছে, ফ্রিজ থেকে নিয়ে চলে। এমনকি এটাও ছবি এসছে প্রকাশ্যে যে সুইমিং পুলে কিছু মাছ ছিল, সেই মাছও তারা তুলে নিয়ে যাচ্ছেন, সেই ছবিও কিন্তু প্রকাশ্যে এসছে। মানে একটা ভয়ঙ্কর একটা চিত্র যেভাবে লুটপাট হয়েছে কালকে প্রধানমন্ত্রীর বাসভবন এবং সহ আওয়ামী লীগের মন্ত্রীদের, স্বরাষ্ট্রমন্ত্রী তার বাসভবন সহ সব জায়গাতেই এরকমভাবে ব্যাপক লুটপাট হয়েছে। এবং যার ফলেই মানে অনেকটা আগেই যে সেনাবাহিনী তাকে সতর্ক করেছিল যে এরপর এখানে থাকাটা আর নিরাপদ নয়। যাই হোক, এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকেও কিন্তু ছাত্রছাত্রীরা তারা রাস্তায় আছেন, যেটা আজকে বাংলাদেশের যে লেটেস্ট চিত্র যেটা উঠে আসছে, সেটা এখনো পর্যন্ত ছাত্রছাত্রীরা তারা যে প্রস্তাব দিয়েছেন, তারা আজকে ভোরবেলাতেই তারা একটি প্রস্তাব তারা বার্তা দিয়েছেন যে বাংলাদেশের নোবেল জয়ী যিনি রয়েছেন মোহাম্মদ ইউনূস, যার বিরুদ্ধে এই হাসিনা সরকার কড়া ব্যবস্থা নিয়েছিল, যার বিরুদ্ধে অনেক রকম জালিয়াতি প্রতারণার অভিযোগ বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা, আইনত ব্যবস্থা তাকে জেলও খাটতে হয়েছে। মানে কপালের ভাগ্য তাই সেই ইউনূসকেও কিন্তু এবারে এই কেয়ারটেকার সরকার যেটা গঠন করার জন্য সেনাপ্রধান বলেছেন যে সেনা নেতৃত্বে কেয়ারটেকার সরকার তো তার দায়িত্ব এই মোহাম্মদ ইউনূসকে দেওয়ার প্রস্তাব করেছে বাংলাদেশের যে কোটা বিরোধী ছাত্র নেতারা নেতৃত্ব। এখন দেখা যাক যেটা ঢাকা এবং অলরেডি আজকে সমস্ত বিশ্ববিদ্যালয় খুলে গিয়েছে, স্কুল কলেজ অফিস খুলে গিয়েছে, কারফিউ তুলে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা কিছুক্ষণ আগেই সকালে কোনো জায়গায় ক্লাস হচ্ছে না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা জানতে পারছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রছাত্রীরা ফিরতে শুরু করেছেন। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কন্ডিশন দিয়েছে যে যারা ছাত্র নয়, যারা অলরেডি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তারা কেউ হোস্টেলে থাকতে পারবেন না এবং তারা তাদের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পরবর্তীতে তারা নিয়ে যাবেন। শুধু যারা কারেন্ট ছাত্র, যারা এখন পড়াশোনা করছেন, তারাই একমাত্র বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবেন। তো আবার বলি যে পরিস্থিতি এই মুহূর্তে অনেকটাই উত্তেজনা কমেছে, কিন্তু ছাত্রছাত্রীরা তারা কিন্তু এখনো ময়দানে আছে। তাদের বক্তব্য যে তারা কেয়ারটেকার সরকারের সব থেকে বড় ভূমিকা তারাই নিতে চাইছে। আমি জানি না, যদিও সেনাপ্রধান সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে ইতিমধ্যে একটা খবর আমরা জানিয়ে দিই, যে আমি যেটা জানিয়েছি কমিউনিটিতে দিয়েছি যে খালেদা জিয়াকে কিছু মানে খুব দ্রুততার সঙ্গে মুক্ত করে দেওয়া হবে, কারণ খালেদা জিয়া জানেন যে তিনি জেলে রয়েছেন, হাসিনা সরকার তাকে জেলবন্দি করেছিল, সে খালেদা জিয়াকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, রাষ্ট্রপতি তিনি জানিয়েছেন, এবং খুব তাড়াতাড়ি তাকে মুক্ত করে দেওয়া হবে। তবে নোবেল জয়ী ইউনূসকে প্রস্তাব অনেক অ্যাকসেপ্ট করেছেন এমনটাই মানে মনে বলছেন বাংলাদেশ বিবিসি, যে নোবেল জয়ী ইউনূসকে দায়িত্ব দেওয়ার যে প্রস্তাব অন্তর্বর্তী সরকারের, সেটাকে ছাত্রছাত্রীদের প্রস্তাব সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটা নিয়ে আলোচনা চলছে, যতটা অনেকটাই সম্মত হয়েছেন। তবে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ঢাকার যে থানা, এই থানাগুলোর অবস্থা মানে বেশিরভাগ থানাতে কোনো পুলিশ কর্মচারী নেই, তারা তেমনি ট্রাফিক পুলিশ নেই, সড়কে শৃঙ্খলা রক্ষায় এখন রাস্তাতে ট্রাফিক পুলিশ নেই, থানায় পুলিশ নেই, অর্থাৎ রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণ করছেন এখন এই শিক্ষার্থীরা, তারাই দায়িত্ব পালন করছেন এমনটা বিবিসি বলছে। যেমন হামলার পর মিরপুর একটি মডেল থানার চিত্র বলছে, মিরপুর মডেল থানার অগ্নিসংযোগ ভাঙচুর চালিয়েছে এই সেখানে মডেল থানা, ধানমন্ডি থানা, সব জায়গাতেই থানায় মানে বহু পুলিশ কর্মী, তারা তো বুঝতেই পারছেন তারাও আহত হয়েছেন। এই মুহূর্তে তারাও বুঝতে পারছেন না, বেশিরভাগ থানায় মানে কোনো পুলিশ নেই, থানার ভিতরে অনেক, থানার ভিতরে কোনো মানে বহু থানাতে সেখানে ফ্যান, সমস্ত থানারও জিনিসপত্র লুট হয়ে গিয়েছে, যেটা বিবিসি বলছে থানার ভিতর ফ্যান, চেয়ার, টেবিল সব জিনিসপত্র লুট হয়ে গেছে। এবং থানার যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারাও পুলিশ কর্মী, তারাও নিরাপত্তার অভাব বোধ করছেন, ফলে তারা থানাতে আসেননি। আজকে বেশিরভাগ থানায় কিন্তু সব ফাঁকা, অর্থাৎ এখন সবকিছুই যেটা বিবিসি বলছে, খিলগাঁও, কদমতলী, উত্তর পূর্ব, তেজগাঁও, শিল্পাঞ্চল, লালবাগ সহ সব থানাতেই পুলিশ সদস্যরা সোমবার থেকে গতকাল থেকে সরে গেছেন, কারণ এই থানাগুলো একের পর এক থানাগুলো হামলাকারীদের হামলা করেছেন এবং সবকিছু জিনিসপত্র লুট হয়ে গেছে। ঢাকায় যে ঢাকার 50টি থানা অধিকাংশই পুলিশবিহীন অবস্থায় রয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত ঢাকার পরিস্থিতি বুঝতে পারছেন যে পুলিশ নেই, থানা লুটপাট হয়ে গেছে, সব জায়গায় লুটপাট হয়ে গেছে। এখন পরিস্থিতি মানে জানি না কতদিনে নর্মাল হবে, তবে যেটা আজকে তার মধ্যে স্কুল, কলেজ এবং অফিস খুলে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করলাম যে আপনাদের মানে shek Hasina র পদত্যাগ এবং সেই সঙ্গে বর্তমান পরিস্থিতিটা ঢাকার, কারণ এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। আমি বারবার বলছি, অনেকে অনেক প্রশ্ন করছেন, আমি সকলকে অনুরোধ করছি, এমন কোনো প্রশ্ন করবেন না, এমন কোনো এখানে কমেন্ট করবেন না যেটা প্ররোচনামূলক হয়। কারণ বুঝতেই পারছেন আমাদের প্রতিবেশী রাজ্য, আমাদেরও দায় মানে সমস্যায় জর্জরিত, আমাদেরও সমস্যার মধ্যে পড়তে হবে। আমি যেটা আগেও বলেছি যে তাই এমন কোনো কমেন্ট কেউ করবেন না, এমন কোনো পোস্ট কেউ করবেন না যেটা অস্বস্তিকর, একটা যেটা খারাপ দিকে নিয়ে যায়। কারণ এখানে অনেকেই পোস্ট করছেন যেটা সত্যি খারাপ, মানে একটু বোঝার চেষ্টা করুন। আপনারাও মানে নিশ্চয়ই বোঝেন যে পরিস্থিতিগুলো বোঝেন, যে আপনি ভাবুন যে পাশের বাড়িতে আপনার ঝামেলা হচ্ছে, আপনি ঠিক পাশের বাড়িতেই থাকেন, অর্থাৎ সেই ঝামেলা সমস্যা হলে আপনার মানে আপনারও সমস্যা তৈরি হয়। তাই সেইভাবে ভাবতে শিখুন। সমস্যা আছে, কারণ সেটাকে এই মুহূর্তে জাতপাতের বিষয়ে যাবেন না। এমন কোনো, আমি অনেককে অনুরোধ করছি, যেটা রাজ্য পুলিশের তরফ থেকেও অনুরোধ করা হয়েছে যে এমন কোনো কমেন্ট করবেন না যেটা সাম্প্রদায়িক উস্কানি দেয়, এমন কোনো কমেন্ট থেকে বিরত থাকুন। সমস্যাটাকে যাতে সমস্যাকে সমস্যা হিসেবে ভাবতে শিখুন, এটা অনুরোধ। আর সেই সঙ্গে এখানেও অনেকে অনেক পোস্ট করছেন, করবেন না, এমন কোনো পোস্ট করবেন না যাতে অস্বস্তির মধ্যে পড়তে হয় কাউ সকলকে। আপনিও নিজের সমস্যার মধ্যে পড়বেন যিনি এরকম অস্বস্তিকর পোস্ট করবেন। আবার কেটে গিয়েছিল, আবার সমস্যা তৈরি হয়েছিল এই লাইভে, ইন্টারনেটের সমস্যা তৈরি হয়েছে, ব্রডব্যান্ডে। যাই হোক, আমি সকলকে অনুরোধ করছি শেষ করার আগে যে শান্ত থাকুন, পরিস্থিতি বিবেচনা করুন। মানে পাশের দেশ, তাদের সমস্যার জন্য আমাদের অনেক রকম সমস্যা হয়। যদিও আমাদের প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আমাদের সীমান্ত সুরক্ষিত, প্রশাসন সমস্ত রকমের অ্যালার্ট এবং পুলিশের তরফ থেকে সতর্ক করা হয়েছে কেউ কোনো জাল ফেক নিউজ করবেন না, অস্বস্তিকর ভিডিও বা কমেন্ট করবেন না, অস্বস্তিকর ভিডিও পোস্ট করবেন না বা কোনো মিথ্যে খবর কমেন্ট পরিবেশন করবেন না, কোথাও কমেন্টও করবেন না, কারণ তাতে একটা সমস্যা বাড়বে, আপনার নিজেরও বিপদ হবে। পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ থেকে সতর্ক করা হয়েছে সকলকে। আর যেটা বলি যে শেষ করার আগে সকলের সহযোগিতা দরকার, কারণ সহযোগিতা করে সমস্যা সমাধান হয়, আলোচনা করি সমস্যা। এবং বাংলাদেশের যারা আন্দোলনকারী সমন্বয় কমিটির যারা নেতৃত্ব, তারাও চান যে আলোচনা করে একটা নিরপেক্ষ সরকার তৈরি করতে, এবং সেই আলোচনা তারা চান সবাই সুন্দরভাবে বাংলাদেশ যারা থাকেন তারা সবাই বাংলাদেশে সুন্দরভাবে বাস করুন, এটাই তাদের উদ্দেশ্য। সেটা তারা বারবার করে তারা আবেদন করছেন সকলের কাছে যে বাংলাদেশের বসবাসকারী সব মানুষ তারা নিরাপদে থাকুক, এটাই তারা চান। তাই সেটাই আশা করি সেইটা তারা মানে পালন করবেন এবং বাংলাদেশে যারা আছেন তারা সবাই সেখানে সুস্থতা ফিরবে, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কেটে যাবে এবং আস্তে আস্তে শান্তি ফিরবে। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সামনে উপস্থিত হব। আর শেষ করার আগে শুধু এটুকুই সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি শেষ করার আগে সকলকে বলবো সহযোগিতা করুন। আবার সকলকে অনুরোধ করছি, এমন কোনো কমেন্ট করবেন না, এমন কোনো ভিডিও পোস্ট করবেন না যেটা উত্তেজনা তৈরি করে, সেটা সমাজের পক্ষে খারাপ, আপনার নিজের পক্ষেও খারাপ। তাই এই ধরনের ভিডিও পোস্ট বা কমেন্ট থেকে বিরত থাকুন সকলে, এই অনুরোধ সকলকে করছি। ধন্যবাদ। অনেকে দেখি কমেন্ট করছেন কিছু। হ্যাঁ, আমি এটাই বলছি যে গুজব ছড়াবেন না, গুজব ছড়াবেন না। অনেকে বলছেন গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। আমি এটা সকলকে অনুরোধ করছি। অনেকে বলছেন, অনেক আমার ভাই বোন তারা বলছেন যে হ্যাঁ, এটাও তারা, আমি তাদের সঙ্গে একমত, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। হ্যাঁ, এই নিয়ে অনেক গুজব মানে রটছে, সেই গুজবে কান দেবেন না। অনেক অসত্য ভিডিও যেগুলো সোশ্যাল মাধ্যমে ছেড়ে দেওয়া হচ্ছে, সেগুলো যাচাই না করে ছেড়ে দেওয়া হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেগুলোকে অরিজিনাল নয়। অর্থাৎ তাই আবার আবেদন করছি সকলের কাছে, আপনাদের সঙ্গে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভালো লাগলো যে, তাই আপনাদের সঙ্গেই একমত হয়ে বলি যে গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। ভালো, ঠিক খবরটা জানুন, পরিস্থিতি উপর নজর রাখুন। ধন্যবাদ।